কাল কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে, তামাম পয়গম্বর যেহেতু আপনাদের কোনো গুনাহ নাই, এজন্য আপনারা জান্নাতে চলে যান, হিসাবের দরকার নাই। এই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আদম নবী থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত একজন পয়গম্বর গুনাহ করে নাই। বড় পীর আব্দুল কাদের জিলানীও যদি বলে অমক নবী গুনাহ করছে, বলতে দেরি হবে, ঈমান যাইতে দেরি হবে না। আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহ বলবে পয়গম্বর যেহেতু আপনাদের কোনো গুনাহ নাই, হিসাবের দরকার নাই, বিনা হিসাবে জান্নাতে চলে যান। এই ঘোষণা দেওয়ার পরে হযরতে আদম পয়গম্বর জান্নাতের গেটে সর্বপ্রথম দাঁড়াইবেন। গিয়া দেখবেন জান্নাতের গেট তালা দেওয়া, এই জান্নাতে প্রহরী দরজা খুলে দাও। জান্নাতে প্রহরী বলবে, মান আনতা, আপনার পরিচয় ওপেন করেন। আদম পয়গম্বর বলবে, আনা আদম নবিউল্লাহ সাফিউল্লাহ, আমি আল্লাহর প্রথম নবী আদম, টাইম হয় নাই। আবার যাবে হযরত নূহ পয়গম্বর, মান আনতা, আনা নূহ রাসূলুল্লাহ, আমি আল্লাহর প্রথম রাসূল নূহ পয়গম্বর, টাইম হয় নাই। আবার যাবে ইয়াকুব পয়গম্বর, ইউসুফ পয়গম্বর, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, লক্ষাধিক পয়গম্বর জান্নাতের গেটে দাঁড়াইবেন আর বলবে, আর কবে তোমার টাইম হবে? এখনো কি জান্নাতের দরজা খোলার টাইম হয় নাই? জান্নাতে প্রহরী বলবে, কত নবীর নাম শুনলাম, আদম নবীর নাম শুনলাম, মুসা ঈসা নবীর নাম শুনলাম, জাকারিয়া আলাইহিস সালামের নাম শুনলাম, ইব্রাহিম পয়গম্বর নাম শুনলাম, কিন্তু এখনো একজন পয়গম্বরের নাম শুনলাম না, উনি কি আসে নাই? কার কথা বলো? আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, উনি কি আসে নাই? না আসে নাই। উনি কোথায়? উনি তো হাসরের ময়দানে সেজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কাঁদেন। উম্মতের চূড়ান্ত ফয়সালা না হওয়া পর্যন্ত একটা কদম আল্লাহর পয়গম্বর জান্নাতের দিকে পা বাড়াবে না। আল্লাহু আকবার জোরে বলে। সেই নবীর উম্মত কারা? কথা কয় না। আমরা নবী কয় নামাজ পড়বা পাঁচ ওয়াক্ত, আমরা পড়ি কয়েক ওয়াক্ত। আপনাদের অঞ্চলে আছে কিনা জান, অনেক জায়গা আছে বা নামাজ জীবনে একদিন পড়বো একটা সেজদা দিব, আছে না নাই? পায়ে হাত দেয়া বলি, এমন নাফরমানি কথা বলেন না। জীবনে এক সেজদা দিব, হুজুর রামতা দিয়ে বিসমিল্লাহ, এত নামাজের দরকার নাই, একটা সেজদা দিব, এক সেজদা জান্নাত পার হয়ে জাহান্নামে যাবে। তুমি তো তাই যাবা, আছে না নাই? আমার এক লোক একদিন কি কয় জানেন, আমার সিরাজগঞ্জের মানুষ, হুজুর অনেক চিন্তা করে দেখলাম লাভ নাই। কি লাভ নাই? কয় যত গুনাহ করছি মনে হয় আল্লাহ মাফ করবো না। এটা শয়তানের ধোঁকা, যেরকম ঠিক কিনা? আল্লাহ কয় আশি বছরের কাফের জিহ্বার দিকে আল্লাহ তাকায় থাকে, বান্দা কখন কালেমা পড়বে, জিন্দেগির গুনাহ মাফ করে জান্নাতের ফয়সালা আমি আল্লাহ করব।
শয়তান ধোকা দেয়, ফজর নামাজ যখন হয় নাই আজকে নামাজই দরকার নাই, রোজা যখন প্রথমটা কামাই গেছে এ মাস এ বছর থাক। কার ধোকা? কার ধোকা? আমার এক হুজুর যত গুনাহ করছি আল্লাহ মনে হয় মাফ করবো না। বললাম যে এখন কি করতে চান, সিদ্ধান্ত কি? কহ যে সিদ্ধান্ত নিছি আরো গুনাহ করব, লাভ কি হবে? আল্লাহ পাক রাগ করে এত জোরে ঢেল দিব জাহান্নামের বেড়া ভাঙ্গা জান্নাতে গিয়ে পড়ে। নাউজুবিল্লাহ কয় না। কি বাটপারে বাটপার, বাপরে বাপ। লা সালাতা ইল্লা লা, আল্লাহ কয় যার নামাজ নাই তার ঈমান নাই। লা ঈমান লিমান লা সালাতা লা, আস-সালাতু মিফতাহুল জান্নাত। যত বড়ই পীর বুজুর্গ হন না কেন নামাজ নাই, নামাজ নাই জান্নাত নাই। যেরকম ঠিক কিনা? এই অনেকে কয় নামাজ জীবন একদিন পড়বো, ফাজলামি করার জায়গা পাও না। আল্লাহ নবীর চাইতে বড় পীর তো হতে পারো নাই, কিয়ামত পর্যন্ত হবার সম্ভাবনা নাই। নবীও জীবনের শেষ ওয়াক্তের নামাজ আবু বকর সিদ্দিক ইমামতি করতেছেন, আলী আর ইবনে আব্বাসের কাঁধে ভর করে মসজিদে নববীর সেহনে ফলরে পা ছেঁচড়ায়া ছেঁচড়ায়া আল্লাহর পয়গম্বর নামাজ পড়ছেন। পয়গম্বর তো কোনোদিন এমন বেদম কথা বলে নাই। আল্লাহু আকবার। নবী বলে নাই, আমরা বলি। কি ভাই, আমার কথায় মন খারাপ করলেন? আপনার কবরে আমি যাব না, আমার কবরে আপনি যাবেন না, জোর করে নিতে পারবেন না আপনার কবরে আমারে। শুধু তাই, যেই মা তার সন্তানরে পেটের মধ্যে দশ মাস ধারণ করছে, মা সন্তানকে না দেখলে ভাত খায় না, ওই মাও সন্তানের সাথে কবরে শুবে না। তবে বর্তমান স্ত্রীরা স্বামীর সাথে কবর দেওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, স্বামী থাকতে পাঁচটা পরকীয়ায়, আবার বউ থাকতে তিনটা গার্লফ্রেন্ড আছে না নাই? আপনারা চর অঞ্চলে আছেন তো অনেক নিরাপদ আছেন, সত্যি বলতেছি। শহর এলাকা যান, অবস্থা খুব ভয়াবহ। চোখের গুণ সবচেয়ে বড় গুণ এখন। ঠিক বলে না ভুল বললাম? মা বোন মা ফিরে যারা আছেন বলে নেন, জীবনে নামাজ কাদা করেন না, পর্দা করেন, পর্দা। এই পর্দা নাই জান্নাত নাই। চেয়ারম্যানের মা বলে কথা, এলাকার কোনো চেয়ারম্যান থাকলে রাগ করেন না। আমাদের আগের জামানা আমাদের মা নানিদের দেখছি বোরকা পরছে, উপরে চাদর পরছে, গরুর গাড়িতে চড়ছে, তাও চতুর্দিকে কাপড় ঢাকছে, যেরকম ঠিক কিনা? বোরকা পরছে, চাদর পরছে, হাতে মোজা, পায়ে মোজা, চোখে ডবল কাপড়, রিক্সায় চড়ছে, গরুর গাড়ি চড়ছে, চতুর্দিকে খেতে দিয়ে ঢাকছে। মনে নাই, মনে নাই? এখন কি এগুলো আছে? নাই। চেয়ারম্যানের মা বাথরুম করতো কাঁসার বদনা দিয়ে। কি বদনা? কাঁসার বদনা দেখছেন জীবনে? যুবক তোমরা দেখো না, জন্মের পরে দেখতেছো আরএফএল বেঙ্গল, ঝুলন্ত পায়খানা নামই তো শোনো নাই। দুইটা বাস এদিক দেওয়া, দুইটা এদিক দেওয়া, উপরে বৈশা নিচ দিক তাকাইলে এরকম পোকা এখন এরকম করে আছে না নাই? নাই নাই নাই, এখন আছে না, আগে ছিল, যেরকম ঠিক না? এখন তো স্যানিটারি ল্যাট্রিন, বাপরে বাপ, পায়খানার মধ্যে আবার এসিও লাগাইছে। কিছু লোকের আছে দুই নাম্বারই টাকা, বোঝেন না, কথা কয় না, এসি লাগাইছে। অনেকে বাথরুমে ফ্যান লাগা, অনেক মানুষ ঘরে ফ্যান নাই, ও বাথরুমে এসি লাগায়, কত বড় বাটপা।
সেদিন পত্রিকা দেখলাম ভ্লাদিমির পুতিন, বাদামির পুতিন, ভ্লাদিমির পুতিন রাশিয়ার প্রেসিডেন্ট, তার কমোড, বাথরুমের কমোডটা স্বর্ণের বানানো, যেখানে হাগু করবো ওটাও স্বর্ণের। আর আমগোর মা বোনরা একানি শোনা পায় না, হায় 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 কি কয়, জ্বলন্ত পায়খানা গেছে বাথরুম করতে, কাঁসার বদনাটা পিছলে টাঙ্কির মধ্যে পড়ে গেছে, তোলার সম্ভাবনা আছে। দাদি বারান্দা বসে কান্দে, নাতি কয় দাদি কান্দ কেন? এ বলিস না, এই যে বিশ বছর ধরে কাঁসার বদনানে টয়লেটে যায়, আজকে পানির মধ্যে টাঙ্কির মধ্যে পড়ে গেছে তাই কান্দি। নাতি কয় চিন্তার কারণ নাই, আমি চেয়ারম্যানের পোলা বলে কথা, চেয়ারম্যানের শালার গরমে তো থাকা যায় না, জোরে কোন ঠিক কিনা? সেখানে আবার চেয়ারম্যানের পোলা। দাদি কান্দ না, এরাসিন না হয় টাঙ্গাল নাগরপুর না হয় টাঙ্গাল বাইপাস থেকে দশটা কিনে দিব, তাও কান্দ না। দাদি কয় ওই জন্য কান্দি না রে, তাইলে দাদি কেন কান্দ? এ নাতি রে, এই যে বদনাটা বিশটা বছর আমার লজ্জাস্থান দেখছে, আজকে জমিনের মধ্যে পড়ে গেছে টাঙ্কির মধ্যে, আর একটা নতুন যে আনবা ও তো আমার লজ্জাস্থান দেখবো, কত বড় হায়ার কথা। আল্লাহু আকবার। তাদের কি লজ্জা? বাথরুমের চোখ আছে, বদনার চোখ আছে, কথা কয় না, চোখ আছে। তারপরে কি কথা, বিশটা বছর আমার লজ্জাস্থান দেখছে বাথরুমে, এই বদনা আজকে পড়ে গেছে, আর একটা নতুন আনবা, ও তো দেখবো, সি কত বড় লজ্জার কথা। আরাম করে মহিলারা সাই দেয়, যদি অপর পুরুষকে দেখাইতে না পারে, কয় জীবনের দাম নাই, জীবন বৃথা। মরার পরে বুঝবা, যখন পাশা বাইরে তখন বুঝবা জীবন বৃথা কার। দু একটা মাইক দিবা না কানের দিকে, আপনাদের কথা শোনা যায়? আল্লাহর পয়গম্বর কয় বেলাল, এমন সময় গায়েব তাহলে ইয়া মুহাম্মদ ইরফা রাসাক সালতুতাক, হে নবী আপনি মাথা উঠান, আপনি যা চাবেন তাই দেওয়া হবে। ও বেলাল, এমন সময় জান্নাত থেকে একটা বাহন আসবে, আর আমি বেলাল পয়গম্বরকে বলা হবে বাহনে আরোহণ করার জন্য। ও বেলাল, কালো বেলাল, গোলামের ছেলে গোলাম, পাও ফাটা বেলাল, তোমাকে ডাকা হবে, আমার বাহনের রশি ধরে ধরে তুমি আমার আগে আগে জান্নাতে যাবা। সুবহানাল্লাহ, জোরে বলেন। বেলাল রাসূল আগে আগে জান্নাতে। প্রশ্ন আসতে পারে, হুজুর বেলালের দাম কি রাসূলের চাইতে বেশি? অসম্ভব, রাসূলের চাইতে বেলালের দাম বেশি না, তবে আগে আগে কেন? আমাদের এক্স প্রধানমন্ত্রী শেখ হাসিনা তো আর এই দেশে নাই, আছে নাকি? চট করে আসার সম্ভাবনা আছে? কথা কয় না, আছে? ওই স্বপ্ন যারা দেখতেছেন স্বপ্নই থাকবে। এই বাংলাদেশে আগামী দশ বিশ বছর পরে আওয়ামী লীগ হয়তো রাজনীতিতে আসতে পারে, কিন্তু শেখ মুজিবুর বাংলার জমিনে পরিবার চলবে না, পরিবার চলবে না, কথা বলে ঠিক না?
ওই রাজনীতি বন্ধ আর হবে না। আর শেখ হাসিনা, শেখের বিটি আমরা চিনি, এ কঠিন একটা মহিলা, পরিশোধ প্রতিশোধ পরায়ণ, যেরকম ঠিক কিনা? খালি প্রতিশোধ নিছে, দেশের কোনো ভালো মানুষের কাজ করে না, ঠিক না বে ঠিক? আপনারা রাগ করতেছেন? কথা তো বলতে হবে, ষোলো বছর তো কইতে দেন নাই। আমি গরম বক্তা আগে থেকে বলছি, কিন্তু এবার বলতে পারি নাই। গত দুই তারিখে গেছি দোহারে, নবাবগঞ্জ দোহার সালমান এফ রহমানের এলাকা। মাহফিলে জিজ্ঞেস করছি আপনার এখানে কয়জন লোক আছেন? ওই মাহফিলগুলোতে আমাদের পিছেই বসা থাকে আপনাদের চাইতে কয়েক ডবল ওলামা কেরাম। কথা বোঝেন নাই? আপনাদের তিন ডবল আলেমরা পিছে বসা থাকে ওই সমস্ত প্রোগ্রামে, সেখানে আল্লাহ পাক আমাকে নেয়। এটা অহংকার না, এটা আল্লাহ রহম, আপনাদের দোয়া। আমি বলছি এলাকার কার এলাকা? কা হুজুর সালমান এফ রহমান। বললাম দরবেশ বাবা। কা হুজুর জি। কি বাবা? বললাম দরবেশ বাবা ভালো মানুষ। ইসলামী ব্যাংক থেকে উনি একা লুট করেছে ছত্রিশ হাজার কোটি টাকা। কয়েকটা হ্যাঁ, এ কয়েকটা হ্যাঁ। আমি বললাম ছত্রিশ হাজার কোটি নিছেন কেন? ছত্রিশ দুগুণা বাহাত্তর হাজার কোটি নেন, আফসোস নাই। দাড়ি কাটলেন কে? কে ধরা পড়ার জন্য দাড়ি কাটছে, রেহাই পাইছে? বাংলাদেশে কিছু লোক দাড়ি রাইখেও ধরা পড়ে, দাড়ি কাইটেও ধরা পড়ে। এই ষোলোটা বছরে শামীম ওসমান কুলাঙ্গার বলেছে, পর্দার বিরুদ্ধে বলেছে, এই পর্দা নিয়ে পালাইতে গিয়া ধরা পড়ছে, কট খাইছে, ধরা ঠিক কিনা? স্পষ্ট কথা। বৈষম্য বিরোধী আন্দোলনে জাতি বুঝছে এই বাংলাদেশে অন্যায় চলবে না, জুলুম চলবে না, দুর্নীতি চলবে না, সুদ চলবে না, ঘুষ চলবে না। যেখানেই অন্যায় সেখানেই প্রতিরোধ, যেখানেই বৈষম্য সেখানেই প্রতিরোধ। রাজি আছেন নাকি? অন্যায় করতে দেওয়া হবে না। এখন আমাদের দেশ সুন্দর করে সাজানোর দেশ, ধরে কোন ঠিক কিনা? আল্লাহ আমাদের প্রত্যেকে বুঝ দান করেন, আমিন। তার মানে শেখ হাসিনা নাই, ডক্টর ইউনূস বাংলাদেশের প্রধানমন্ত্রী, মানে প্রধান উপদেষ্টা প্রধানমন্ত্রী। তো উনি যদি আগামীকালকে এখানে আসে, এলাসিন ব্রিজ পার হইয়া নাগরপুর শহরে যদি আসে, মনে করেন ইউনূস সাহেবের সামনে দু একজন দেহরক্ষী আর কি বলে আপনার এনএসআই ডিএসবি টিএসবি থাকে কি থাকবে না? এই থাকার কারণে ইউনূস সাহেবের দাম কমছে না বাড়ছে? যেরকম ঠিক কিনা? ডিএসবির দাম বাড়ে বাড়ছে কিন্তু কমে নাই, ইউনূসের দাম কমে নাই। ওই বরং ওই বেটাদের মজাই আলাদা, চেনস বেটা আমার ইউনূস সাহেবের আগে আগে ছিলাম, যেরকম ঠিক কিনা? আল্লাহ নবীর আগে বেলাল আগে আগে হাঁটার কারণে বেলালের দাম বাড়ছে, নবীর দাম চাইরা না ও কমে নাই। আল্লাহু আকবার জোরে বলেন। হাদিস থেকে বুঝাইলাম আল্লাহর নবীর ঘোষণা, আমি এক নাম্বার অফার নিব না, দুই নাম্বার নিলাম। ফাক্তারতু শাফাআতা ওয়া হিয়া লিমান মাত। তবে সুখের সংবাদ হলো আল্লাহর নবী কয় এক নাম্বার অফার দুই নাম্বার নিছি, প্রত্যেকটা উম্মতকে সুপারিশ করে জান্নাতে নিব না এমন কন্ট্রাক্টরই নেই নাই, আমি আমার ওই উম্মতকে সুপারিশ করে জান্নাত পর্যন্ত নিয়ে যাব যেই উম্মত মৃত্যুবরণ করবে এমন অবস্থা যে তার আমল নামায় শিরকের গুনাহ নাই।
কার গুনাহ নাই? শিরক বোঝেন তো? আল্লাহ ছাড়া অন্যের সামনে মাথা নত করা এক কথা, এটার নামই শিরক। মন থাকবে তো ইনশাআল্লাহ? মাথা নত করবো কার কাছে? দুর্গাপূজার সামনে, ফখরুলের সামনে, ওবায়দুল কাহার সামনে, ইউনুসের সামনে, ইমাম সাহেবের সামনে, স্বামীর সামনে, স্ত্রীর সামনে, একমাত্র মাথা নত হবে আল্লাহর সামনে। যেরকম ঠিক কিনা? আরো যারা বলেন, আল্লাহ রাসূল কয় সুপারিশ ছাড়া জান্নাত পাবা না, আমার সুপারিশ পেতে হলে শিরক নিয়ে কবরে যেতে পারবা না। আল্লাহ পাক এতক্ষণ হাদিসের কথা বললাম, এবার আল্লাহ কোরআনে কি বলে শোনেন। এই আমাদের এখানে সিস্টেম দেখলাম মাইক থাকে ডাইনে বামে, আপনাদের দেখি সামনে, কথা বলতে কষ্ট হয়। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালয়ামাল আমালান সালিহা। আল্লাহ কা বান্দা জান্নাত পেতে চাও, জান্নাতের মধ্যে আমি আল্লাহর দর্শন লাভের আশাবাদী হও। এ মুসলমান বলেন, কোন লোকটা জান্নাত চাই না? যেই লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সেও বলে জান্নাত চাই, কথা কয় না। যেই লোকটা বলে জীবনে একটা সেজদা দিব সেও বলে জান্নাত চাই। যেই লোকটা মদ খায়া মাল খায়া টাল হয়া এলাসিন ব্রিজের নিচে শুয়ে থাকে, নাক ডাইকে ঘুমায়, কানের মধ্যে মুখটা দিয়ে যদি বলো এই বান্দা মাল খায়া টাল হয়েছে ভালো কথা, জান্নাত চাও না জাহান্নাম, লোকটা অবশ্যই বলবে জান্নাত চাও, এই জন্যই তো মাল খাই, মাল এমনি খাই না, জান্নাতে যাবো তাই তো গণ গণ মাল খাই। আল্লাহ কয় জান্নাত তোর শ্বশুর বাড়ি নাকি চাইলে পাওয়া যায়। রাত তিনটার সময় যদি জামাই বাবা দি মদ খায়া টাল হয়া শ্বশুর বাড়িতে আসে, শ্বশুরি আম্মা দরজা টকটক করে, শাশুড়ি আম্মা দরজা খুলে দেয়, কারণ আর কেউ না খুললে শাশুড়ি আম্মার টেনশন আছে, মেয়ের জামাই মদ খাক আর যাই খাক, আমারই তো মেয়ের জামাই, দরজা না খুললে কিন্তু অবস্থা খারাপ। One two three, one two three বোঝেন কি কথা কয় না? এক তালাক, দুই তালাক, তিন তালাক, তো আর মাকসুদ্দা দিলাম, বত্রিশ তালাক আসে না নাই? আমরা মুফতি সাহেব মানুষ, মাসের মধ্যে দুই চারটা ফটো আসে। একদিন এক লোক আইসা কয়, হুজুর বড় বিপদে আসি, চেহারা দেখে বুঝে ফেলাইছি, কামটা আকাম করে ফেলাইছে। ডাক দা কয়, বললাম কি হয়েছে? কয় হুজুর আমি না আমার বউরে আম্মা কইছি, অসুবিধা আছে? নাউজুবিল্লাহ জোরে কন না। হায় হায়, এই বউরে মা কন কে, নাম ধরে কোন অসুবিধা নাই তো। আর একজন মহিলা ফোন দেখা, হুজুর আমি তো আপনার আমার স্বামীরে আব্বা কইছি, এমনি কোনো মাসলা ফাঁক টাক আছে? বলে ফাঁক টাক নাই, এগুলা বাদ দেন। স্বামীর নাম কি? আবার গরম পানি এত কে কাপে দেন, এটা খালি খাই সমস্যা হয়, কাপ দেন, এত পানি একবার খাওয়া যায়? এগুলো না, এজন্য সাবধান। আল্লাহ কয় জান্নাত পাবার চাও, জান্নাতের মধ্যে আমি আল্লাহর দর্শন লাভের আশাবাদী হও। এক হাদিস আল্লাহর পয়গম্বর কয় জান্নাতে যখন জান্নাতে চলে যাবে আর জাহান্নামে যখন জাহান্নামে চলে যাবে, জান্নাত পাক জান্নাতের জাহান্নামীদের ডাকবেন, এই জান্নাতি লাইন ধরে দাঁড়া যাও, এই জাহান্নামী তোমরা লাইন ধরে দাঁড়া যাও। জান্নাতি লাইন ধরে দাঁড়া যাবে, জাহান্নামীরা তাদের মুখোমুখি লাইন ধরে দাঁড়া যাবে। আল্লাহ পাক মৃত্যুকে হাজির করবেন। কি আশ্চর্যের কথা, হাদিস শরীফের মধ্যে আছে, মৃত্যুকে কোনোদিন দেখা গেছে নাকি? না না, মৃত্যুকে দেখা যায় না।
হাত দ্বারা স্পর্শ করা যায় না, শুধু এলান হয়। গত রাত তিনটার সময় আবুলের ছেলে মোহাম্মদ কি করছে, হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হইয়া নিজস্ব বাড়িতে ইন্তেকাল করছে। ইন্না লিল্লাহ। আগামীকাল সকাল দশটা এলাসিন মাঠে কি হবে, জানাজা হবে, যেরকম ঠিক কিনা? মৃত্যুকে দেখা যায় না, মৃত্যুকে হাত ধরে স্পর্শ করা যায় না। আল্লাহর পয়গাম্বর কয় সেদিন মৃত্যুকে হাজির করবে আল্লাহ পাক দুম্বার আকৃতি দিয়া। কার আকৃতি? ওই যে মক্কা মদিনায় দুম্বা দেখা যায়, হজে গেলে দুম্বার গোশত খাইতে পারবেন, ওমরা গেলে খাইতে পারবেন। দুম্বাকে হাজির করবে, আল্লাহ বলবে এই জান্নাতি জাহান্নামী দেখা নাও, এই যে আজকে তোমাদের সামনে আমি মৃত্যুকে জবাই করে দিলাম। মৃত্যুকে জবাই করা হলো, আজকের পর থেকে আর তোমাদের কারো মরণ হবে না। জান্নাতি নাচতে নাচতে খুশিতে জান্নাতে চলে যাবে। ওদের চিন্তা হলো আর তো মরতে হবে না, জাহান্নামে কানতে কানতে জাহান্নামে যাবে, ওরা বড় কষ্ট পাবে। হায় হায়, মনে মনে ভাবছিলাম আর একবার যদি মৃত্যু হয় তাহলে আধা ঘন্টার জন্য তো জাহান্নাম থেকে মুক্তি পাইতাম, আর তো বৃষ্টি হওয়ার মৃত্যু হওয়ার কোনো সম্ভাবনা নাই। ওরা কানতে কানতে জাহান্নামে চলে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে একদিন বেড়াইতে যাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জোরে বলেন। আল্লাহ জান্নাতে বেড়াইতে যাবেন, গিয়া বলবে এই জান্নাতীরা তোমরা তো আমার দলের লোক। কার দলের? কথা বোঝেন না, এভাবে খাইলে জিভা পড়বে, একটা কাপ দেন। আল্লাহ বলবে জান্নাতীরা তোমাদের আর কি দরকার? আশ্চর্য ব্যাপার। জান্নাতে বলবে আল্লাহর কি চাই? মালা আইনুন রাত ওয়ালা উযুনুন সামিয়াত ওয়ালাম ইয়াখতুর আলা কলবি বাশার। আল্লাহ জান্নাতে বলবে আল্লাহ দুনিয়াতে যা কোনোদিন চোখ দেয়া দেখি নাই তাও দেখলাম, যা কোনোদিন কান দ্বারা শ্রবণ করি নাই তাও শুনলাম, যা কোনোদিন অন্তরে কল্পনা করি নাই তাও পাইলাম, আর কি দরকার? আল্লাহ বলবে না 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 না, এখন পর্যন্ত খেলা শুরু হয় নাই, এতক্ষণ যা দেখছো সবগুলা বোনাস, জান্নাতের আসল নিয়ামতের কাছে যাও নাই। সুবহানাল্লাহ জোরে বলেন। দুনিয়াতে যা দেখেন নাই তাও দেখবেন, যা শোনেন নাই তাও শুনবেন, যা কল্পনা করি নাই তাও ওখানে পাবো। এরপরে আল্লাহ বলবে আর কি চাই? জান্নাতি বলবে আল্লাহ সব তো পাইলাম, আর দরকার নাই। আল্লাহ বলবে যা পাইছো বোনাস, আসলটা পাওই নাই। সুবহানাল্লাহ। জান্নাতে আল্লাহ তেলে বলে দাও আসলটা কি? আল্লাহ বলবে না না বলবো না। জান্নাতের মধ্যে ওলামা কেরামকে খুঁজে বের করো। আজকে আলেমরাই বলে দিবে জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত কোনটা। সুবহানাল্লাহ। দুনিয়াতে আলেমের দরকার, আযান দেওয়ার সময় আলেম দরকার, ইমামতির সময় আলেম দরকার, বাপ মারা গেছে আলেম দরকার, মা মারা গেছে আলেম দরকার। খালি তবলিগ করবার গেলে আলেমকে বিদ্যাঙ্গুলি দেখায় আসে না নাই? এই সব জায়গায় আলেমের ডাকো, তবলিগ আবার আলেম ছাড়া কে? বোঝেন নাই? বোঝেন নাই আমার কথা? তাহলে তবলিগ দিন এটাও আলেমের নেতৃত্ব মানতে হবে, দরকার ঠিক কিনা? কারণ ওলামা কেরাম এই রানবী রাসূলের ওয়ারিস, কোরআন হাদিস শিখে। আমি আমার কথা বলি, দুই হাজার সালে দাওরা হাদিস পড়েছি, আজ থেকে চব্বিশ বছর আগে। দুই হাজার এক সালে ইফতা পড়েছি, তেইশ বছর ধরে তাফসির করতেছি, হাদিস পড়াইছি, মাদ্রাসা পড়াইতেছি, এখনো মনে হয় কিছুই শিখি নাই। আপনি না পড়ে কি শিখছেন?
বলেন বলেন বলেন। দুই একটা চিল্লে দিচ্ছেন, অথবা একবার রসুলপুর গেছেন, একবার চরমোনাই গেছেন, না হয় বাংলা তাফসির পড়ে এখন আপনার ভাবটাই আলাদা। বাপরে বাপ, বড় আলেম, গোড়ার ডিম শিখছেন আপনি। আমরা চব্বিশ বছর ধরে এ মাঠে আসি, বিশ বছর পনেরো বছর মাদ্রাসা পড়ছি, চুয়াল্লিশ বছর চলতেছে, এখনো মনে হয় কিছুই জানি না। আপনি কি শিখছেন? আপনি তো আরো কিছু জানেন না। কি ভাই, ঠিক না? এই জন্য অহংকার করতে নাই, অহংকার করতে নাই। ওলামা কেরাম দুনিয়াতেও দরকার, পরকালেও দরকার। আল্লাহ বলবে যাও জান্নাতের মধ্যে আলেমদের খোঁজা বের করো। সব আলেমরা চলে যাবে, ওলামা কেরামকে বলবে চলেন যায়। আল্লাহ জান্নাতের নিয়ামত কি সবচেয়ে বড়? আল্লাহ বলেন আপনাদের বলতে বলছে বলেন। ওলামা কেরাম বলবে চলো যাই, জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহর দিদার দর্শন। সুবহানাল্লাহ। জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু হে মাই তুঝে দেখা করো, আরজু হে মাই তুঝে দেখা করো। জান্নাত চাই না, জাহান্নাম চাই না, আল্লাহ আমার মনের তামান্না আল্লাহ তোমাকে দেখবার চাই। আব্দুল কাদের জিলানীর নাম শুনছেন নি আপনারা? দেখার তো সৌভাগ্য হয় নাই। বড় পীর আব্দুল কাদের জিলানী আল্লাহ জান্নাত যদি দাও তো আলহামদুলিল্লাহ, জাহান্নাম যদি না, জান্নাত যদি না দাও জাহান্নাম তো দিবা, কিন্তু আল্লাহ তোমার কাছে দরখাস্ত, তাহাজ্জুদ কোনোদিন সারি নাই, ইশরাক কোনোদিন বাদ দেই নাই, আওয়াবিন কোনোদিন সারি নাই, নফল ফরজ ওয়াজিব মুস্তাহাব সারি নাই, হারাম খাই নাই, অন্যের জমির আলকাইটা নিজের জমি বড় করি নাই, দুধের মধ্যে পানি দেই নাই, স্ত্রীকে অন্যায়ভাবে মারি নাই, বাপ মারে কষ্ট দেই নাই। আল্লাহ যদি জান্নাত দাও আলহামদুলিল্লাহ, জান্নাত না দিলে জাহান্নাম তো দিবা। তবে একটা দরখাস্ত আল্লাহ, এত আমলের বিনিময় তোমার কাছে একটা জিনিস চাই, জাহান্নামে এমন একটা জায়গা দিও যেখান থেকে আল্লাহ মাঝে মাঝে উকি দিয়ে আল্লাহ তোমাকে একবার হলেও দেখা যায়। আল্লাহু আকবার জোরে বলেন। এরা হলো বড়দের চিন্তা। আমরা তো জান্নাতের পাগল, ওরা ছিল আল্লাহর পাগল। সুবহানাল্লাহ কন্যা। আল্লাহর ওলিরা কার পাগল? আল্লাহর পাগল। কারণ ওরা জানে আল্লাহ যদি আমার হয় জান্নাতের অভাব নাই। প্রধানমন্ত্রী যদি আমার হয়, ইউনূস যদি আমার হয়, আমার কি আর বাংলাদেশ অসুবিধা আছে নাকি? এজন্য সামান্য বাহানাতেও আল্লাহ মাফ করতে পারে। জোরে কর ঠিক কিনা? এই কথা বললে আল্লাহ খুশি হবে না? আল্লাহ জাহান্নাম যদি দাও আফসোস নাই, তুমি যদি দিয়া খুশি থাকো আমিও খুশি, কিন্তু একটা দরখাস্ত আল্লাহ জাহান্নামে এমন একটা জায়গা আমারে বরাদ্দ দিও, ওইখান থেকে মাঝে মাঝে তোমাকে দেখা যায়। সুবহানাল্লাহ কয়। সামান্য বান আল্লাহ মাফ করবেন। খুতুবাতে জুলফিকারের মধ্যে একটা হাদিস আছে, আল্লাহ রাসূল বলে হাসরের ময়দানে আল্লাহ পাক বলবে, এই যারা আছিস যা, তুই জাহান্নামে যা। আপনারা তাকায়েন না, ওই হাসরের ময়দানের কথা বলতেছি। লোকটা ধীরে দৌড়, যাইরা দৌড়, যাইরা দৌড় বোঝেন তো? মানে যেই দৌড় দিলে লুঙ্গি খুলে যায় আর কি, জুতা কই যা কোনো খেয়াল নাই। ওই যে পল্টনে আগে আমি মিছিলে গেছি, পুলিশ দাবাত দিছে, সামনে যে দৌড় দিছি, জুতা কই লুঙ্গি কই কোনো খবর নাই, যেরকম ঠিক না। পরে দেখতেছি কমলাপুর স্টেশন পার, যাইরা দৌড় কয়, কি দৌড় কয়? যাইরা দৌড়। তো লোকটা দিবে দৌড়, আল্লাহ বলবে দাঁড়া, কিফ সাতান, একটু দাঁড়াও। এই তরে বললাম জাহান্নামের দিক যা, তুই অমনি দৌড় দিলি, একটু তো উসপিস উসপিস বোঝেন তো, আল্লাহ আমরা মাফ করে দাও, আমি যাবো না, এই সেই, আল্লাহ আমার ডায়াবেটিস, এরকম উসপিস করা আছে না, কিচ্ছু না, তুই গেলি না কারণ কি? লোকটা বলবে আল্লাহ জীবনে তোমার কথা একটাও মানি না, একটা কথাও তোমার মানি না, আল্লাহ আজকেও যদি না মানি উপায় আছে? এই জন্য তুমি বলছো জাহান্নামে যাইতে, কোনে যাবার কথা কোনো খেয়াল নাই, বলছো দিছি গো। আল্লাহ মুস্কি হেসে বলবে, হাদিস আছে, যা তোর জিন্দেগির গুনাহ মাফ করে জান্নাত দিয়ে দিছে, যা। সুবহানাল্লাহ। কাল সকালবেলা জোরে কয়েন, এমন একটা জায়গায় এসে কথা কয় না। আর একজন লোক বাম দিকে দেখবে, তুই জাহান্নামে যা, এই তুই জাহান্নামে যা। লোকটা বড় চালাক, লোকটার বাড়ি মনে হয় পাইসানা হবে, ধরে কোন ঠিক কিনা? দশ হাত যাবে, আবার ঘুইরা তাকাবে, আবার যাবে, আবার তাকাবে। আল্লাহ বলবে বান্দা তুই তাকাস কেন? ওই লোকটার মধ্যে দৌড় দিলি না কেন? লোকটা বলবে আল্লাহ আমি তো সামনের দিকে যাই, আবার মনে মনে কয় আল্লাহ তুমি না জানি আবার কখন ডাক দাও। সুবহানাল্লাহ। আল্লাহ একদিকে জাহান্নামের ভয় আর একদিকে তোমার রহমতের আশা, না জানে কখন ডাক দেবা, না জানে কখন ডাক দেবা, এই জন্য দশ হাত যায় আবার ঘুইরা তাকায়। আল্লাহ মুসকি হাসি দিয়ে বলবে যা তোর জিন্দেগির গুনাহ মাফ করে জান্নাত দিয়া দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সামান্য বাহানাতে আল্লাহ মাফ করতে পারেন। ওই যে আপনারা শুনছেন না, ওলামাকের মুখে হাদিস শরীফ আসছে, বুখারীতে আসছে, আন্তর্জাতিক বেশ্যা মহিলা পতিতাবৃত্তি করতো, দেহ ব্যবসা করতো, ধরে কোন আছে না? এই যে বনি ইসরাইলে আল্লাহ নবীকে আল্লাহ জানাইছেন সামান্য কুকুরের জিহ্বায় এক ফোঁটা পানি দেওয়ার কারণে আল্লাহ মাফ করে জান্নাতে বানাইছে। আপনারা আবার কালকে মাম পানির বোতল নিয়ে কুত্তার পাশে দৌড়াইন না যে আমরাও পানি খেলাম না, ওটা ছিল স্বতন্ত্র ঘটনা, যেরকম ঠিক কিনা? আরো কি আপনাদের কষ্ট হচ্ছে নাকি? আর আধা ঘন্টা চলুক, আমার কষ্ট হচ্ছে, কারণ এইভাবে মাইক ওয়াজ করা কষ্ট, কানে আওয়াজ নাই, বক্স নাই। আল্লাহ পাক বলবে আয় বান্দা, জান্নাতে যদি যাও জান্নাতের নিয়ামত হলো আমার দিদার। আল্লাহ ডাক দেখা বান্দা, জান্নাত যদি চাও আর জান্নাতের মধ্যে আমি আল্লাহর দর্শন লাভের আশাবাদী হও, দুইটা কাজ করবা, একটা হলো করবা, একটা সারবা, একটা পজিটিভ একটা নেগেটিভ। ফালিয়ামাল আমালান সালিহা ওয়ালা ইশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। যেটা করবা সেটা হলো নেক আমল, পাঁচ ওয়াক্ত নামাজ, রমজান মাস রোজা, হজ, রমজান মাস রোজা, হজ ফরজ হলে হজ করা, যাকাত ফরজ হলে যাকাত দেওয়া, বাপ মার সঙ্গে খারাপ আচরণ করা যাবে না, স্ত্রীর সঙ্গে খারাপ আচরণ করা যাবে না। মাঝখানে না বলে পারলাম না যুবকরা, পায়ে হাত দিয়ে বলি রে যুবক, তিন কথার মানুষের কারণে বাপ মাকে কষ্ট দিও না, দুনিয়াটাই জাহান্নামের গর্ত হয়ে যাবে, নাউজুবিল্লাহ।
এই তিন কথার মানুষ চেনো? মানে বউ বউরে অতিরিক্ত মহব্বত করতে গিয়া বাপ মাকে বাড়ি থেকে বের করে দিও না, গালি দিও না। খোদার কসম, রেজার রব্বি বিরেজাল ওয়ালিদাইন, পিতামাতা সন্তুষ্ট মালিক সন্তুষ্ট, পিতামাতা অসন্তুষ্ট মালিক অসন্তুষ্ট। সেদিন ফেসবুকে দেখলাম একটা মহিলা বড় আক্ষেপ করে লিখছে, কি লিখছে? বলছে যে একটা মার পেটে দশটা ছেলের জায়গা হয়, একটা মার পেটে হয় না, হয় না, পর্যায়ক্রমে হয়, কখনো তিন চারটে একসঙ্গে হয়। একটা মার পেটে দশটা ছেলের জায়গা হয়, কিন্তু একটা দশটা ছেলের দশটা ফ্ল্যাট বাসা, এক জানলা মার জায়গা নাই, মা রাস্তা রাস্তা ভিক্ষা করে।